ও জায়েদ, জায়েদ,
কে গো? ও শাসি নি? কি গো শাসি?
হ আমি তোর দ্বারে একটু আইছিলাম।
কিলে গো শাসি?
তোরা বিলে মানছেরে খালি টিয়া দাস, আঙ্গরে কি চোখকে দেওস না?
কই কারে টিয়া দিলাম শাসি?
ওই উত্তর পাড়ার রফিকের বরে বিলে তুই পঞ্চাশ হাজার টিয়া দিয়াইছস।
ও হেডা নি, হেডা তো আমি দেই না শাসি, হেডা একটা সংস্থাতে আইছে। ওই বেডি জামাই মারা গেছে, বেডি কিছু করতারে না, এলে বেডিরে পঞ্চাশ হাজার টিয়া দিছে একটা সংস্থাতে।
আঙ্গর কি চোখকে দেওস না? আন্ডা তো তোকে নিজের মানুষ।
আ শাসি আপনি এটা কি কইলেন? হে বেডি জামাই নাই, এলা না বেডিরে টিয়া দিছে।
তো আজ আমায় কি আসেনি?
ইনে ইলে শাসি আপনি এটা কি কইলেন? চাচা কবে মরছে আমরা দিয়ে শুনি না।
হে গোলাম, আগে কইছিনি তো চাচা মরছে, এতে থাও না না থাও তো হমানি।
ওইসে আপনি যে এমনি কইছেন আইতে ভাবছি চাচা মরি গেছে। চাচা বাচ্চা থাকলে টিয়া আইতেন না, দেখো স্বামী বাচ্চা থাকে হেগুলো টিয়া দেয় না।
ও মা, স্বামী বেঁচে থাকলে টিয়া দেয় না?
না,
তো আয়না তো চাষি, তুই আর একটা ব্যবস্থা করে দেস না।
ব্যবস্থা তো একটা আছে, কিন্তু আপনি পঞ্চাশ হাজার হাইলে হ্যাঁ তারও দশ হাজার দেন লাগবে।
তোর দশ হাজার দেওয়ান লাগবো, কি ব্যবস্থা এটা?
আনি জামাই মরে গেছে না বাচ্চা আছে এটা উপরে তো লোক আছে চেক করবো। হেরা আয়া যদি দেয় আনি জামাই মরে গেছে তাহলে আনির টিয়া দিব। অন হেরা আইলে আনির কইতে আনি জামাই দুই তিন বছর আগে মরে গেছে।
ওমা, টিয়ালাই তো চাচারে মারালান লাগবো।
ও মা, চাচাই বাচ্চা আছে আনি টিয়ার লাই বয়ে রইছেন, অন টিয়া হানার লাই হেতেন মারণ লাগবো না, কিছু করার নাই।
আচ্ছা ঠিক আছে, যেদিনকে স্যার আইবো হ্যাঁ আগের দিন আমার কইস।
তাহলে চাচি অনেক হাজার টিয়া দিয়ে যান।
উমা, কি এর এক হাজার টিয়া?
ও মা, অবৈধ কাম করাইবেন, ঘুষ দিবেন না, এটা কি হইব নি? এক হাজার টাকা স্যারের উপরে দেন লাগবো ঘুষ।
আচ্ছা ধর রাখ।
আচ্ছা যান, আমি আনের কমুনি। স্যার আমি চাষির অবস্থা ভালো না, এতে দিন আইন না দিন খায়, মাঝে মাঝে আবার মাসের বাইতো কাম করে।
কি কও, তাহলে তো মনে হয় অবস্থা অনেক খারাপ।
হ স্যার, ওই যে চাষির ঘর।
মা ঘর কোন, এটা তো বিল্ডিং, হেতে বলে মাসের বাড়িতে কাম করে।
হ স্যার, এটা চাষা বাইকে থাকতে করে দিয়া গেছে। এতে সুমকা সুদের ব্যবসা করতো, হেঁটিয়ে দিয়া করছে। আর চাষির অবস্থা অনেক খারাপ, কোন রকম খায়া না খায়া আছে।
কি কোন এত বড় বিল্ডিং হেতে বলে এটা ভিতরে না খেয়ে থাকে
আ স্যার, আপনি বিশ্বাস করতেন না, সেদিন কো চাষি হিসেবে জানালা দুই আন বেচা চাইলামছে।
কোন কি?
হ স্যার। ও চাষি, চাষি, ওই স্যার আইছে।
আসসালামু আলাইকুম স্যার। স্যার বন বন স্যার।
তো শাস্তি আপনি সংসার কি অবস্থা, সংসার ক্যাম্পে চলে?
আর সংসার অবস্থা, একদিন খা থাকলে দুদিন না খায় থাকি, তিন দিনের কালে আবার মানুষের ঘরে কাম করে কুদুর খাই।
দেখছেন নি স্যার, কইলাম না চাষির অবস্থা অনেক খারাপ।
ও তো শাশি চাচা মারা গেছে কয় বছর হয়েছে?
স্যার দুই বছর।
স্যার তিন বছর।
স্যার হয়েছে কি, ওই চাষা মারা জানা হরে চাষি এমন শোকে আছিল, দুই বছর হয়েছে না তিন বছর হেটাই জানে না।
তো শাশি আপনার নাম কি, আপনার স্বামীর নাম কি, ঠিকানাটা একটু কোন?
কিরে গোলামেজি, তোর নে কইছি বিল হানিলে যাইতি, তাই কাম করতাছি।
হি মিজা যাও রে যাও রে হি মিজা।
কি আমি দিতাম, তোর নে কইছি বিল হানিলে যাইতি, এ কে ওমা এ আবার আদিকে নাক করে দাঁড়িয়ে কিল্লাই।
হে গোলাম গোলাম, তোর লোক হিমিকা যাচ্ছি এখন সামনে তো চিল্লা চিল্লা করছিস, যা মিকা।
কি গো শাশি, এতে কে এতে এরকম সিলে সিল্লি করে কিল্লাই?
আর কই না, একে এর আমি চিনি না।
ও মামা, গোলামেজি কইলো নাকি? গোলামেজি আমার ঘরে থাকে, আমারটা খায় আর আমারে বলে চিনে না।
গোলামেজি তুই অনেক আমার করতে বাইরে যাবি।
কি গো চাচি, এটা আপনার স্বামী?
আরে না, কি রে আমার স্বামী, আমার স্বামী তো আরো তিন বছর আগে মরে গেছে।
ওয়াল্লাহ আল্লাহ গো, গোলামেজি কইলো নাকি? গোলামেজি শাহিন বলে তিন বছর আগে মারা গেছে। তা আমি কে গোলামেজি, আমি কে?
কি গো চাচি, আমি তো অনেক অসভ্য, আমি টিয়ার লানি জামাইরে মারা লাগছেন, আমি কোনো টিয়াটু আইতেন না।
ওই তুই দাঁড়া, কি টিয়া আইতাম না, তুই কই যাস? এক হাজার টাকা তোর গুদামে বসত না, তুই আমার টিয়া দা যাবি।
কি এক হাজার টিয়া নিয়ে গুদাম বসছে, আমি কোনো টিয়া টুয়া নিই না।
কি তুই টিয়া নেস না? কি রে গোলাম, তোকে না এক হাজার টাকা দিছি, এ কি কয় হন?
এই পেটি ছাড়েন, আপনি কি আমার টিয়া দিচ্ছেন? আপনি ইয়ারে টিয়া দিচ্ছেন?
কি রে গোলাম, তুই এরা টিয়া যাস না, টিয়া নিয়ে কি চল? ও গোলাম, তুই আর না সময় আস না, তোর লাগে আমি আজ যে পঞ্চাশ হাজার টিয়া আই না, তোরা আমি ইশারা দেখলাম যা গিয়া যা গিয়া, তুই যাস না, তোরা যখন আমু।
ও মা গো, ও মা গো, ও মা গো, ও মা গো।